নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আজকে আপনাদের সঙ্গে এমন একটা খাবারের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি যেটা দেখলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ছোটোবেলার স্কুল জীবনের কথা মনে পড়ে যায়। যখন স্কুল শেষের ছুটির ঘন্টা পড়তো তখন যখন বাইরে বেরিয়ে আসতাম আর দেখতাম সেই আচারওয়ালা কাকুরা দাঁড়িয়ে আছে আর তাদের কাছে কত রকমেরই আচার না পাওয়া যেত, নানা রকমের, নানা রকমের মাখা পাওয়া যেত আর তার সাথে আলু কাবলিটাও কিন্তু থাকতো। আজকে সেই আলু কাবলির ভিডিও নিয়েই আপনাদের কাছে চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে আলু কাবলির জন্য। আলু কাবলির জন্য এখানে লাগছে আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ছোলা মটর আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, লাগছে তেঁতুলের পাল্প, ধনেপাতা কুচি আর ভাজা মশলা। ওই একটু জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর নুন লাগছে। এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে ঠিক এরকমভাবেই কেটে নেব। আলু কাবলিটা মাখতে মাখতে মনে হচ্ছিল যেন আবার সেই ছোটোবেলায় ফিরে যাই। আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে তারপর চৌকো চৌকো করে কেটে নিতে হবে। আলু দুটো কাটা হয়ে গেছে, এবার সব কিছু একসাথে মেখে নেওয়ার পালা। এরকম বড় মগের মধ্যে বা যদি চান একটু বাটির মধ্যেও কিন্তু করতে পারেন, কিন্তু একটা বড় সাইজের বাটি নেবেন। আমরা একটা এই স্টিলের মগের মধ্যেই আলু কাবলিটা মাখবো। প্রথমে আলু টুকরোগুলো দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম ছোলা আর মটর সেদ্ধ। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর এবার দিয়ে দেব ভাজা মশলা। এরপর একে একে দিয়ে দেব ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর এখানে দিয়ে দেব বিট নুন আর অল্প একটু দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। আলু কাবলিতে একটু টক টক না হলে যেন বেশ ভালো লাগে না, তাই একটু বেশি করেই তেঁতুলের পাল্প দিয়ে দেবো। এরপর এর মধ্যে পাতিলেবুর রস দিয়ে দেবো, দিয়ে ভালো করে সম্পূর্ণটা মেখে নেব। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের এই ভিডিওটা আপনাদের মনে একটুও জায়গা করে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। কথা বলতে বলতে আলু কাবলিও তৈরি হয়ে গেছে। এইবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে টেস্ট করার পালা। টেস্ট করে দেখব কেমন হয়েছে। আলু কাবলিটা কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা আমাদের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আবারও চলে আসবো অন্য আরেকটা ভিডিও নিয়ে। টাটা!